আমরা আজকে ইঁদুর ধরছি না? কি ধরছো মা? ইঁদুর? হ্যাঁ, দেখি ইঁদুরটা একবার। ও কত বড়। হ্যাঁ চলো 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 চলো।
বাবা কেঁচো আছে
কোথায় ফেলতে যাচ্ছ এটাকে?
নদীতে।
নদীতে ফেলবা
হ্যাঁ
ইঁদুর?
হুম
চলো দেখি, চলো নদীর রাস্তায় যাই আমরা আজকে।
যাব।
হ্যাঁ, হাতে ইঁদুর। হ্যাঁ চলো।
ওই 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 ওই
হ্যাঁ হুম, কত দূর আসছে? আমরা চলে আসছি নদীতে। কোথায় ফেলবে ইঁদুর? কেন হাত ধরবো?
আমাদের নাম ভাবাচ্ছে
ভয় পাচ্ছ
না, এমনি বলছি।
কেন? হুম, চলো তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে যাচ্ছে যে। চলো এ নাও ধরো, ইঁদুর ছেড়ে দিচ্ছি। চলো আমরা বাড়ি যাই এখন। এ ছি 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 নোংরা। হুম, চল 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 চল,
হাত দিব, হাত দিব না, হাত না।
হাত দেবো না, বাড়ি যাবো বাড়ি যাবো, চল পড়তে যাবো এখন। আ চুহা ছোড় দিয়া। কি গেল এটা? প্রজাপতি। হ্যাঁ,
ইঁদুরটা গায়ে গেছে। ইঁদুর, হ্যাঁ।
ইঁদুরটা গায়েব হয়ে গেছে। হুম, চলো চলো চলো।